কি ব্যাপার, মন খারাপ?
মন খারাপ হবে কেন?
না, এই যে তোমার বিয়েটা হতে হতে হলো না, ভেঙে দিলাম।
আরে কি বলতেছো তুমি? যেভাবে বলতেছো মনে হয় আমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, সেই বিয়ে তুমি ভেঙে দিছো।
বয়ফ্রেন্ডের সাথে বিয়ে ভেঙে দিলে কি রাগ করতা?
তো স্বাভাবিক না।
আসলে কোনো বয়ফ্রেন্ড নাই?
বয়ফ্রেন্ড থাকলে তুমি জানতা না, তোমাকেই তো বলতাম।
আচ্ছা, তুমি তো বেশ কয়েকদিন হলো আসছো, কোথাও তো বেডটেরও হও নাই। চলো কালকে কোথাও ঘুরে আসি, যাবা?
জি, আপনার মুখ থেকে এই কথা শোনার জন্যই আমি এতদিন অপেক্ষা করেছি।
এই কথাটা তো আমাকে ডিরেক্টলি বললেও হয়। প্রিয়া, তুমি কি আমার সামনে লজ্জা পাচ্ছ?
কিছু বলবা?
দেখো, আমরা কিন্তু ছোটবেলায় বেস্ট ফ্রেন্ড ছিলাম, একজন একজনের চুল ছেঁড়াছিড়ি না করলে রাতে ঘুম আসতো না। আরে এবার তুমি আসার পর থেকে এমন বিহেভ করতেছো অ্যাজ if আমি অপরিচিত কেউ।
আগে আমরা একজন আরেকজনকে তুই করে বলতাম, তাই আমাদের মধ্যে বন্ডিংটাও সেরকম ছিল। আর এইবার আসার পর থেকে তুমি যেভাবে আমাকে তুমি তুমি করে বলছো, এখন তো আমি তুমি থেকে তুই শিফটই করতে পারছি না। তাই আমাদের মধ্যে বন্ডিংটাও এখন আর আগের মতন নাই।
তাহলে এখন থেকে তুমি তুমি না, তুমি তুই।
তুইও তুই।